ক্যামেরাম্যান আসো আসো আমার সাথে আসো আসো। আমাদের বাড়ির পিছনে জায়গা কত সুন্দর একটা জায়গা। যখন আমি বাড়িতে আসি এখানে আমি কিন্তু এই ভিডিও সিডিও বানাই আর কি, ভালো লাগে আর কি, অনেকটাই ভালো লাগে। তো আসেন আমার সাথে আসেন, আপনাদেরকে আরো কিছু জিনিস আমি দেখাই। অনেক সুন্দর মজার একটা জায়গা। আর এখানে সবসময় বাতাস, যত রোদ থাকলেও মানে বাতাস লাগে আর কি। আজকে যে দেখতে পারতেছেন অনেক বাতাস আছে কিন্তু। আর আজকে যদিও রোদ দিচ্ছে কিন্তু ওই রকম রোদ কিন্তু এখানে লাগে না আর কি, কারণ যেহেতু চারিদিকে গাছ আছে, তো ওই জন্য আর কি এখানে অত পরিমাণে রোদ লাগে না। তো গরমের দিনে এখানে বসে থেকে অনেকটা একটা মজার একটা ফিল, অনেকটা ভালো লাগে, অনেকটা বহুতটাই ভালো লাগে। আমি প্রায় মধ্যে যখন ভিডিও আমি আপলোড করি তখন কিন্তু এখান থেকে আমি Video upload করি আর কি। আর এইদিকে আমাদের এখানে অনেক পানি হয়েছিল, তাই আজকে আবার নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অনেকটা ভালো একটা ভিডিও, আপনারা কন্টিনিউ করেন, দেখতে থাকেন। আর সামনে ইনশাল্লাহ আরও ভালো ভালো ব্লগ আনার জন্য আমি চেষ্টা করব। বাহির থেকে যখন বাহিরে আমি ঘোরা ঘুরি করব তখন আর কি ভালো ভালো ব্লগ আপনারা দেখতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা এই আমাদের এখানে আমি যতগুলো Video upload করবো আমি এখান থেকে আপলোড করব, এখানে আপনাদেরকে দেখাবো। আর একটা বস্তু দেখাই যে পুকুরে পাড়ে একটা সুন্দর একটা মধুরিয়াম, যেগুলো কিছুমান মানুষে সবরি বলে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকটা সবরি মানে হবরি লেগে আছে আর কি। আমাদের এখানে এটা আমরা হবরি বলি, তো কিছুমান জায়গায় এটাকে পেয়ারা বলে, মানে অনেক অনেক মানে ভাষা এটাকে মানুষে ইউজ করে আর কি। তো এখানে অনেকটাই লেগে আছে, মনে হচ্ছে যে এটা ওইরকম মানে খাওয়ার মতো এখনো মানে ইয়ে হয়েছে না আর কি। আর কয়দিন যাওয়া লাগবো, যখন কয়দিন যাব তখন কিন্তু এটা অনেকটা মজা লাগবো আর কি। আর এটা এবার বোধহয় নতুন আসছে আর কি, এই মানে পেয়ারা গাছে। তো এটা বোধহয় নতুন আসছে। আমি প্রথম প্রথম আমি যখন ভিডিও অন্য মানুষের ভিডিও যখন দেখছি তখন কিন্তু আমি এই বস্তুটা মানুষের পেয়ারা নাম বলছে, তো বাহির থেকে যারা ব্লগ ভিডিও বানায় আর কি, তো আমরা কিন্তু এটারে অলরেডি হবরি বলি আর কি। তো এখানে হবরি গাছটা হয়েছে আর কি, অনেক বড় হয়েছে। এবার বোধহয় প্রথম বোধহয় হবরি গাছ লেগে আছে, হবরি লাগছে আর কি। তো বহুত হবরি আছে আর কি। তো আসেন এদিকে আসেন, আর আপনাদেরকে কিছু জিনিস দেখাইতেছি আপনাদেরকে।
তো এখানে বহুত ভালো লাগে আর কি। আপনারা যদি কেউ বাস্তবে যদি এসে যদি এখানে একটু ঘোরাঘুরি করেন তাহলে একটু বেশি মজা পাবেন আর কি। আমি সবসময় ভিডিও অ্যাকচুয়ালি পুকুরের পশ্চিম সাইড থেকে করা হয় আর কি। তো আজকে একটু পূবের দিকে চলে আসলাম। তো এখন আসেন আপনাদের একটু পূবের জায়গাগুলো আমি দেখাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে পুকুরের পূব সাইড। তো এটা অনেকটা ভালো লাগে আর কি। আর এইদিকে মানে যখন এই মানে বানপানির সময় হয় তখন এখান থেকে কিন্তু এই জমির ইয়াগুলো কিন্তু আরো অনেকটা মজা লাগে আর কি। কারণ এদিকে একটু সাফা, ওইদিকে দেখতে পাচ্ছেন যে একটা ইয়ের গাছের বাগানও আছে আর কি, অনেকটা মজা লাগে। গাছের বাগানটা দেখিয়ে দে, ওখানে কিন্তু গাছের একটা বাগান আছে, অনেকটা সুন্দর আর কি। তো এখান থেকে আপনারা বহুত মানে ভিডিও পাবেন আর কি, আরো পাবেন। তো এখানে জায়গাটা অনেকটা সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু খেজুর গাছও কিন্তু হইতাছে আর কি। এই খেজুর গাছটা কিন্তু আরো ছোট ছিল, কমসে কম যখন আরো এক বছর আগে আরো অনেকটা ছোট ছিল, আর এখন কিন্তু অনেকটা বড় হয়েছে। মনে হচ্ছে যে আহ খেজুর আর কি আসার মতো প্রায় হয়েছে। তো যখন আমি এদিকে আসি আর কি, তখন কিন্তু আমি এই পুকুরের পাড়ে আমি একটু একটু ঘোরাফেরা একটু বেশি করে করি আর কি। আমার কাছে ভালো লাগে আর কি, যেহেতু বাড়ির পিছনে একটা জায়গা অনেকটা সুন্দর। আর আমি তো ওই জন্যে এখানে মানে যখন আমি বাড়িতে আসা হয় তখন আমি এই জায়গাটার মধ্যে একটু সময় বেশি ইয়া করি আর কি, মানে সময় নিয়ে একটু ঘোরাফেরা করি। তো ওই জন্যে আর কি যখন আমার বেশিরভাগ বেশিরভাগ ব্লগ কিন্তু আমার এখান থেকে আমার শ্যুট করা হয় আর কি। তো এখন পর্যন্ত আমি ওইরকমভাবে হয়তো ব্লগ বানাইতে পারতেছি না যে বাহিরে যাব একটু সময় মানে নিয়ে। তো এখন পর্যন্ত আমার কাছে সময় মানে হয়েছে না, আমি যেহেতু নতুন করে ব্লগটা শুরু করছি। তো ইনশাল্লাহ সামনে আর কি ভালো কিছু আনার জন্য আমি চেষ্টা করব। তো আপনারা একটু আমাদের সাপোর্ট করবেন, একটু মানে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আপনারা একটু সাপোর্ট করবেন। দেখেন আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমি মানুষের সাপোর্ট পাবো না আর কি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ সামনে এগিয়ে আসি আছে সামনে আর কি যেতে পারবো আর কি এগিয়ে। তো ইনশাল্লাহ পরবর্তী একটা আবার ব্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হইতেছে। তো তার আগে আপনারা যারা আজকের ব্লগটা দেখলেন কীরকম লাগলো আপনাদের কাছে, তো আপনারা একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আরও সুন্দর সুন্দর আপনারা ব্লগ দেখার জন্য আপনার আমার এই চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ পেজ থেকে দেখতেছেন তাহলে আপনারা দয়া করে পেজটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।